এনজিও এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে নারীদের জীবনযাত্রার মান উন্নত করা, তাদের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং নারীদের সুরক্ষার জন্য কার্যকর নিরাপত্তা বেষ্টনী তৈরি করার লক্ষ্যে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মহিলা কল্যাণ ও সশক্তিকরণ কনক্লেভের আয়োজন করা হয়। শনিবার রাজধানী প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এই কনক্লেভটি। এই দিনে এই কনক্লেভে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের জয়ন্তী দেববর্মা, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায় এবং এআইজি ক্রাইম শর্মিষ্ঠা চক্রবর্তী সহ অন্যান্যরা। এই দিনে এই কনক্লেভে রাজ্যের বিভিন্ন এনজিওর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নারীর সুরক্ষা, উন্নয়ন এবং উপলব্ধ আইনি ব্যবস্থার সঠিক ও কার্যকর ব্যবহারের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে কত দ্রুত পৌঁছানো যায় সেটার দিশা ঠিক করে এবং কিভাবে Tripura State Policy for Empowerment of Women দু হাজার বাইশকে আরও প্রভাবশালী রূপে কার্যকর করা যেতে পারে এবং সমাজে তাদের অবস্থান শক্তিশালী করা যেতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, মহিলাদের সশক্তিকরণের ক্ষেত্রে এনজিওগুলোর একটা বিশেষ অবদান রয়েছে, কেননা এমন বহু কাজ আছে যা সরকার সরাসরি করতে পারে না। এক্ষেত্রে এনজিওগুলো এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে।
আজকের যে প্রোগ্রাম, এটা বিশেষত মহিলা এম্পাওয়ারমেন্ট, মহিলাদের সশক্তিকরণ এবং তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের সম্বন্ধিত বিষয় সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সহ মহিলা কমিশন সহ এবং এনজিওদের একটা অবদান, এগুলো নিয়ে আজকের মূলত কার্যক্রম। আমরা চাই আমাদের রাজ্যের মহিলারা যেন সশক্তিকরণ হয়, আমাদের মহিলারা যেন আত্মনির্ভর হয়, আমাদের মহিলারা যেন সুরক্ষিত থাকে সামাজিক ভাবে, তাদের অধিকার যেন সুরক্ষিত থাকে, সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে। এবং এনজিওর একটা বড় ভূমিকা, সামাজিক সংগঠনগুলো অনেক কাজ আছে যেটা সরকার করতে পারে না, সেই ক্ষেত্রে সামাজিক সংগঠনগুলো ইচ্ছা করলে করতে পারে এবং তাদের সেই অবদান, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা হবে।
এদিন মহিলা কল্যাণ ও সশক্তিকরণে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পরিকল্পনা নিয়ে সবিস্তারে আলোচনা করা হয়। Bureau report, R E news.